আসসালামু আলাইকুম। 6 month wash guarantee, only 1100 টাকায় six pocket twill spandex মোম পালিশ কার্গো প্যান্ট। ছয়টি কালার, এই ছয়টি কালারের মধ্যে যে কোনো একটি নেবেন, 1100 টাকায় পেয়ে যাবেন। সাথে 6 মাসের ওয়াশ গ্যারান্টি পেয়ে যাবেন। ইউজের মধ্যে এই 6 মাস টাইমের মধ্যে যদি ওয়াশে আপনাদের প্রোডাক্টের কালারে কোনো প্রবলেম হয়, জাস্ট আপনাদের টাকা আপনারা ফেরত নিয়ে যাবেন, আমাদের প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিবেন। সরাসরি অফিসে এসেও আপনারা প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও ফেরত নিতে পারবেন। আমি একটি পরে আছি, দেখেন, খুবই সুন্দর স্টাইলিশ প্রোডাক্ট। এবং আপনাদেরকে বলেছিলাম যেটা স্প্যান্ডেক্স, এটার স্প্যান্ডেক্সটা দেখাই আপনাদেরকে একটু। একদম super spandex, 3% spandex plus হচ্ছে 97% কটন। দেখেন, আমি বসতেছি, উঠতেছি, খুবই কমফোর্ট। নামাজ পড়ার জন্য, বাইক ড্রাইভের জন্য এই প্রোডাক্টগুলো খুবই স্মুথ। যেটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে এই প্রত্যেকটি প্রোডাক্টের ছবি দেওয়া থাকবে, যেটি পছন্দ হবে সিলেকশন করবেন। সিলেকশন করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার থ্রো করবেন। ডেলিভারি ম্যান আপনার অ্যাড্রেসে অর্ডারটি নিয়ে যাবে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি আনবক্স করবেন, আনবক্স করে প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন। দেন যদি সময় থাকে পরবেন, পরে ফিটিংসটা দেখবেন। ফিটিংসটা দেখার পরে যদি সব কিছু ওভারঅল মিলিয়ে যদি পারফেক্ট হয়, প্রোডাক্টটি রিসিভ করবেন, আদারওয়াইজ ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটি রিটার্ন পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সাথে 6 মাসের ওয়াশ গ্যারান্টি তো আছেই। সেইটার জন্য আপনারা চাইলে অফিসে এসেও নিতে পারবেন, মানিব্যাক গ্যারান্টিটা যেটা, টাকা ফেরত, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। যেটি পছন্দ হবে সেটি সিলেক্ট করে এখনই অর্ডারটি করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।